আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম Tailoring Zone Official পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা শিখব কুচি দেওয়া হিজাব। এই পোশাকটি খুবই সহজ, ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ আপনারা তৈরি করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। কাপড় কিভাবে নিতে হবে, এটা বড়দের জন্য কাপড় নিতে হবে তিন গজ পরিমাণ। সেটা যদি আড়াই হাত বহরের কাপড় হয় তাহলে তিন গজ নিতে হবে, আর যদি দুই হাত বহরের কাপড় হয় তাহলে সাড়ে তিন গজ পরিমাণ নিতে হবে। সাড়ে তিন গজ পরিমাণ নিতে হবে দুই হাতি বহর কাপড়, সেক্ষেত্রে জোড়া পড়বে। আর যদি আড়াই হাত বহরের কাপড় হয় সেক্ষেত্রে জোড়া পড়বে না। তো কাপড়টা সর্বপ্রথম সর্বপ্রথম এইভাবে এক ভাঁজে দুই পাক করে নিব। দেখেন এক ভাঁজে দুই পাক করে নিছি লম্বার দিকে। লম্বার দিকে কাপড় নিতে হবে সর্বপ্রথম বড়দের ক্ষেত্রে বাইশ ইঞ্চি পরিমাণ নিতে হবে। বড়দের ক্ষেত্রে অবশ্যই বাইশ ইঞ্চি পরিমাণ নিতে হবে। যেহেতু এটা বারো বছরের বাচ্চা, বেশি লম্বা লাগতেছে না, তাই আমি এখান থেকে মাত্র বিশ ইঞ্চি পরিমাণ নিচ্ছি। সর্বপ্রথম আগে এইভাবে মুখোশের কাপড় কেটে নিতে হবে এক সাইড থেকে। তো মুখোশের কাপড়টা কেটে নেওয়ার পরে বাকি যে কাপড়টা আছে এই কাপড়টাকে সম্পূর্ণটা এখন দুই ভাঁজের, মাত্র এই কাপড়টা এক ভাঁজে দুই পাক করে নেওয়া হয়েছে, সম্পূর্ণ কাপড়টাই এক ভাঁজে দুই পাক করে নেওয়া হয়েছে। দেখেন আমার এই আমার দিকে বন্দর দিকটা আছে, বাকি তিন সাইডে খোলার দিকটা আছে, মানে এই কাপড়টাকে এক ভাঁজ দুই পাক করে নেওয়া হয়েছে। তাহলে এখন এটা বন্দর দিক, আর এই কোণা থেকে এই কাপড়টা আমি এইখানে দিচ্ছি। আগে ছিল এক ভাঁজে দুই পাক, এবার এই কোণাটা এখানে আগে কত হয়েছে দুই ভাঁজে চার পাক। আমি সুবিধার্থে আরেকবার দেখাচ্ছি। দেখেন এই কাপড়টা তো এক ভাঁজে দুই পাক দেওয়া আছে, এই কোণাটা এখানে আনে দিলেও চলবে, অথবা এই কোণাটা যদি এই যে এখানে দুটো পাক আছে ধরে যদি এই পাশে আনে দিই তবুও হবে। এইভাবে দুই ভাঁজ চার পাক করে নিতে হবে। দুই ভাঁজ চার পাক করে নেওয়ার পরে দেখেন এই যে পায়ের দুইটা আমার দিকে আছে আর এই সাইডে বন্ধ আছে। তো পায়ের দিকে এই পায়ের দিক দিকটা তো সামনের দিকে থাকবে, আর এই ভাঁজের লাইনটা এটা পিছনে থাকবে। পিছনের কাপড় সামনের থেকে তিন সাড়ে তিন ইঞ্চি বেশি নিতে হয়, কারণ পিছনের কাপড়টা বেশি লাগে, সামনের কাপড়টা কম লাগে। তো এখান থেকে আমরা যদি তিরিশ ইঞ্চি পরিমাণ নেই, পিছনেটা চৌত্রিশ নিতে হবে। তো সামনের পাটটা আমরা একটু কম করে নেই, পিছনেটা একটু বেশি নেব। এখান থেকে এখানে আপনাদের লম্বা অনুযায়ী যতটুকু তৈরি করেন ততটুকু নেবেন। যেহেতু এটা দশ বছরের বাচ্চা তৈরি করব, এই কারণে আমি আমরা সাতাশ ইঞ্চি লম্বা নিচ্ছি। যখন বড়দের জন্য তৈরি করব তখন আমাদেরকে নিতে হবে চল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, একচল্লিশ ইঞ্চি এর মধ্যে নিতে হবে। যেহেতু তখন কাপড় বেশি থাকবে, সাড়ে তিন গজ কাপড় থাকবে, তখন আমরা চল্লিশ ইঞ্চি নিতে পারবো, বিয়াল্লিশ নিতে পারবো, প্রয়োজন অনুপাতে আপনারা নেবেন। তো এটা দশ বছরের বাচ্চা, এই কারণে সাতাশ ইঞ্চি নিচ্ছি সামনের দিক। এরপরে ফিতাটা একইভাবে সমান করে ধরে আর একটু নড়াই নিচ্ছি এভাবে, যখন আর একটু এইভাবে আসতেছে এভাবে নিচ্ছি।
সাতাশ, এরপরে একটু মাঝখানে যখন আসছে এক ইঞ্চি বাড়াই নিলাম, আবার সাইডে যখন গেল একটু বাড়াই নিচ্ছি, আর একবারে পুরো ভাঁজের দিকে, ভাঁজের দিকে সাতাশের সাথে তিন যোগ করলে হয় তিরিশ ইঞ্চি নিলাম। অর্থাৎ এই ভাঁজের লাইনটা পিছনের দিকে থাকবে, পিছনের কাপড় একটু বেশি নিতে হবে। আমার কথাটা একটু মনোযোগ সহকারে অবশ্যই শোনার চেষ্টা করবেন। এখান থেকে এখানে যতটুকু লম্বা নেবেন, এখান থেকে এদিকেও ততটুকু লম্বা, এদিকেও নিলেও হবে, কিন্তু পরবর্তীতে আমাদেরকে সেপ কাটতে হবে, তিন ইঞ্চি সেপ কাটতে হবে। এই কাপড়টা সেপ না কাটে আমরা যদি প্রথমে একটু কম করে নিই, যেহেতু এই পায়ের দুটো সামনের দিকে থাকে হিজাবে, সেক্ষেত্রে এইদিকে ভাঁজের দিকে যতটুকু নেবেন, এই পাশে যদি দুই ইঞ্চি তিন ইঞ্চি কম নেন তাহলে কাপড়টা বেঁচে যাবে। তবে যদি আমরা সমান করে নিই, সমান করে নিতে পারবো, তাতে কোনো সমস্যা নেই। তবে প্লেট মুড়ে দেওয়ার আগে সামনের পাটে দুই আড়াই ইঞ্চি সেপ কাটতে হবে, তাহলে সামনের দিকে পিছনের পাটটা সামনের দিকে উঠে আসে, মাথার উপরে যখন থাকবে তখন কাপড়টা একটু কমে যাবে, আর সামনের কাপড়টা একটু ঝুলে থাকে বেশি। এই কারণে সামনের পাটের দুই তিন ইঞ্চি সেপ কাটতে হয়। তাহলে আমরা সমান করে নিচ্ছি, আমরা এই কারণে সমান করে নিতে পারবো, দুই ইঞ্চি কম করে নিলেও কোনো সমস্যা হবে না। এই যে এইভাবে একটু বড় থাকবে। আমার কথাটা আপনারা বুঝতে পারছেন আশা করি। কেটে নেওয়ার পরে এখন এখানে যে কাপড়টা আছে, এই কাপড়টা এই কাপড়টা কেটে নেওয়ার পরে এখানে যে কাপড়টা থাকতেছে, হিজাবের কাপড়টা কেটে নেওয়ার পরে সাইডে যে কাপড়টা বেশি হবে, এই কাপড়টা দিয়ে ক্যাপ তৈরি করি। ক্যাপ তৈরি করতে হবে এক ভাঁজে দুই পাট। তো এক ভাঁজে দুই পাট আরেকটা ভাঁজ দিয়ে দিই, তাহলে হচ্ছে দুই ভাঁজে চার পাট। এই কাপড়টা যে নিব কতটুকু নিতে হবে, এটা চওড়া নিতে হবে পাঁচ ইঞ্চি। ছোটদের ক্ষেত্রে আমরা পাঁচ ইঞ্চি নিব, টিপবে হাফ ইঞ্চি করে কমে যাবে, অর্থাৎ সাড়ে নয় ইঞ্চি টিপবে। তো আমরা দশ বছর বারো বছর বাচ্চা হলে আমরা পাঁচ ইঞ্চি নিই, আর বড় হলে ছয় ইঞ্চি নিতে হবে। এরপরে এদিকে ক্যাপটা লম্বা নিতে হবে কতটুকু, আপনারা সহজভাবে ক্যাপটা মাপকে যদি নেন মেজারমেন্ট করে তবু নিতে পারবেন। তো লম্বাটা নিতে হবে তিন বা সাড়ে তিন, আর এদিকে নিতে হবে চার পাঁচ সাড়ে পাঁচ এর মধ্যে। যেহেতু এটা দশ বারো বছর বাচ্চার জন্য ব্যবহার করা হবে, তাহলে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ নিচ্ছি, আপনারা ছয়ও নিতে পারবেন। এইখান থেকে এই পাশে সাড়ে তিন অথবা চার ইঞ্চি নিতে হবে। আমরা কাপড়টা কাটিং করে নিলাম। এই কাপড়টা এইখান থেকে এক ইঞ্চি উপরে নেওয়ার পরে এই কোণাটাকে কেটে দিতে হবে। এই যে ক্যাপটা আমরা কাটিং করে নিলাম, নেওয়ার পরে এই যে খোলার দিকটা এখানে একটু চিহ্ন দিয়ে নিতে হবে।
এটা থাকবে সামনের দিক, এখানে একটু চিহ্ন দিয়ে দিতে হবে। আর এই যে হিজাবের যে কাপড়টা আছে বাইরের দিকটা, এখানে যে ভাঁজটা আছে এখানে অবশ্যই একটা চিহ্ন দিয়ে দিতে হবে। এই চিহ্নটার সাথে এই চিহ্নটা মিলাইতে হবে। আমি সেলাই করে যেহেতু দেখাবো তাহলে সেলাই করে দেখাচ্ছি, তারপরেও আপনাদের বুঝে যেহেতু কোনো সমস্যা না হয়, যদি আপনারা বুঝতে পারেন তাহলে আমার এই ভিডিওটা করে সার্থক হবে। তাহলে এইখানে চিহ্ন দিতে হবে, এই চিহ্নটা থেকে এইখানে একটা চিহ্ন দিতে হবে, তাহলে এই চিহ্নটা মাঝখানে দিতে হবে। দেওয়ার পরে এইখান থেকে অর্ধেকটা কাপড় এই পাশে সেলাই দিতে হবে আর অর্ধেক কাপড় এই পাশে সেলাই দিতে হবে। এইটাই তখন মাথার ক্যাপ তৈরি হবে। আর এইখান থেকে এই যে সামনের দিকে তখন আমাদের মুখোশের কাপড়টা লাগাইতে হবে। ক্যাপের কাপড় কেটে নেওয়ার পরে এরপরে বাকি আছে এই সাইড থেকে আমাদেরকে নিতে হচ্ছে বেলের কাপড় বা ফিতার কাপড়। এই কাপড়টা দুই ইঞ্চি পরিমাণে ভাঁজ দিচ্ছি, দুই ভাঁজে চার পাক করে দিলাম। তো এখানে আমি আঠারো নিচ্ছি, বড় হলে আমি বাইশ নিতাম। এখানে বন্ধর দিক আর এক পাশে খোলার দিক, এখানে ভাঁজের লাইনটা কেটে দিই, তাহলে আমাদের দুইটা বের হবে। কাপড়টা এভাবে সোজা করে নিলাম। এই যে ক্যাপের কাপড়টা আপনারা চাইলে এখান থেকে এই ভূগোল দিয়ে একটা সেলাই দিতে পারেন অথবা এভাবে চিপে ধরেও কাজ করতে পারেন। তো এখানে মাঝখানে একটা চিহ্ন দেওয়া ছিল প্রথমে কাটিং করার সময়, এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা এটা চিহ্নের সাথে মিলে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে এদিকে যতটুকু, এখান থেকে এদিকে যতটুকু আসে সেলাই করে নিই। একটু সেলাই করলে বুঝতে পারবেন ক্যাপটা অটোমেটিক হয়ে যাবে। এই সোজাটা ভিতরে দিয়ে রেখে এখান থেকে এখানে আট ইঞ্চি, আট ইঞ্চিতে একটা চিহ্ন দিই। এই মুখোশের কাপড়টা প্রথমে এক ইঞ্চি পরিমাণে একটা ভাঁজ দিই, আরেকটা ভাঁজ দিই।
এই কুচির কাপড়টা এভাবে সুন্দর করে কুচি দিয়ে নিতে হবে। এটা এখন সামনের পাটে এই যে কুচির কাপড়টা যে আছে, এই কুচির কাপড়টা এটা থাকবে এখানে গলার দিকে, আচ্ছা, আর এটা থাকবে নিচের দিকে। তো এই নিচের দিকটা একুরেট ভাবে বসাতে হলে আমাদেরকে এরকম করে সমান করে একটা ভাঁজ করতে হবে। ভাঁজ করার পরে এখানে চকের দাগ দিতে হবে। এই যে চকের দাগ দিলাম, এই দাগটা এই সেলাইটার উপরে দিতে হবে। এভাবে সমান করে এভাবে বসায় নিতে হবে। বসায় নেওয়ার পরে এই কাপড়টা যে আছে, এই কাপড়টা ঠিক এখান থেকে এখান থেকে দিলে হবে, এখান থেকে এক ইঞ্চি নিচে এইভাবে দিলে হবে। তো আমরা এখান থেকে এখান থেকে একটু নিচে এইভাবে হালকা একটু ভাঁজ দিব, দেওয়ার পরে এখান থেকে সোজা করে বসাই নিব। আমি এটা খুব সহজ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জায়গা থেকে এখানে একটু নিচে এটা এইভাবে দিতে হবে। আর এখানে একটা চিহ্ন আছে উল্টার দিকে, যে মাঝখানে একটা চিহ্ন দিচ্ছি, এই চিহ্নটা ঠিক সেলাইটার উপরে দিতে হবে। এটা এইভাবে দিতে হবে, এটা এইভাবে দিতে হবে। আর এখানে যে সামনের পাড় আছে, এই সামনের পাড়টা এখান থেকে এই এইভাবে এই জায়গা থেকে একটু নিচে, এটাও ঠিক একইভাবে এখান থেকে একটু নিচে এভাবে থাকবে। আর এই কাপড়টা ঠিক এভাবে থাকবে, ঠিক এইভাবে থাকবে। যেহেতু তো আমরা এখন এখান থেকে এদিক দিয়ে সেলাই করব, এখান থেকে এদিক দিয়ে সেলাই করব। এই কাপড়টাকে ভিতরের দিকে দিয়ে আমরা সেলাই দিব। তো সেলাইটা সহজ করার জন্য আমি এভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে এই পর্যন্ত সেলাই করব। এই এখান থেকে এই সামনের পাটের যে মুখোশটা আছে, এই মুখোশটা এখন লাগাবো। তো দেখেন আমি যে বলছি সামনের পাটের তুলনায় পিছনের পাট কমপক্ষে আড়াই তিন ইঞ্চি বেশি হয়। সমান নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু ভালো দেখা যাবে, সুন্দর হবে সামনের পাটটা যদি পিছন পাটের চেয়ে একটু কম থাকে। যদি সমান নেন সেক্ষেত্রে সামনের পাটটা একটু বেশি ঝুলে থাকবে, খারাপ দেখা যাবে। তো এই কারণে আমরা সামনের পাটটা শুধু দেখেন, এই যে সামনের পাটটা নিচ্ছি, পিছন পাটের চেয়ে সামনের পাটটা একটু কম আছে। তো দেখেন এইভাবে ছিল। আমরা যদি এইভাবে নেই, এই যে ক্যাপটা লাগালাম, এই ক্যাপটা যদি আমরা ভিতরের দিকে দিই, দেওয়ার পরে যদি আমরা একটা কাপড় এক ভাঁজ দুই পাট করে নিয়ে ভিতরে বসাই দিয়ে কাটি, তবু কোনো অসুবিধা হবে না। দেখেন এই যে সরে নিচ্ছি এইভাবে এইভাবে, অর্থাৎ আপনারা ভাঁজের দিকে একটু বেশি নেবেন, আর যেটা বাইরের দিক ছিল এদিকে একটু কম নিয়ে কাটতে হবে। তো ঠিক আছে, সেটা করে দেখেন। এই মুখোশের কাপড়টা এইভাবে এক ভাঁজ দুই পাট করে নিচ্ছি, এক ভাঁজে দুই পাট করে নিলাম। নেওয়ার পরে এইখান থেকে এই ভাঁজের লাইন থেকে এখানে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি, আমি চার ইঞ্চি দিচ্ছি যেহেতু করি কম, চার ইঞ্চি একটা চিহ্ন দিব। এখান থেকে এইদিকেও একটা চিহ্ন দিব চক দিয়ে।
ফিতাগুলা খুব সহজভাবে স্বাভাবিকভাবে সেলাই করছি, তো এটা দেখাইনি। তো এই ফিতাটা এইভাবে দিতে হবে, এটা এইভাবে দিয়ে নিতে হবে। তো দেখেন এই যে ফিতার কাপড়গুলো লাগাই দিলাম। এখন এই পাটটা হিজাবের উপরে বসাই দিচ্ছি। এখানে চকের দাগ দিয়ে নিছি যাতে আমাদের বুঝতে অসুবিধা না হয়। এই চকের দাগের উপরে এখন বসাই দিচ্ছি।